নমস্কার বন্ধুরা, welcome back to my YouTube channel. আর আজকে আমি জার্নি করবো শিয়ালদা রামপুরহাট মাতারা এক্সপ্রেসে, যেটা শিয়ালদা থেকে প্রত্যেকদিন সকাল 7টা 20 মিনিটে ছাড়ে এবং আমাদের রামপুরহাট পৌঁছে দেয় দুপুর 12টা 5 মিনিটে। অর্থাৎ আমাদের জার্নি টাইম হতে চলেছে 4 ঘন্টা 45 মিনিট, অর্থাৎ 5 ঘন্টা। তো চলুন এখন আমি আপনাদের ভেতরে গিয়ে টিকিট কেটে আপনাদের ট্রেন সম্বন্ধে বলি।
তো বন্ধুরা, আমাদের ট্রেনের টিকিট কাটা হয়ে গেছে এবং টিকিটের ভাড়া লাগলো 90 টাকা করে, ঠিক আছে, শিয়ালদা থেকে জেনারেলে। তো চলুন বন্ধুরা, এবার আমি আপনাদের ট্রেন ছাড়ার পরে ট্রেন সম্বন্ধে আরো বিস্তারিত তথ্য দেবো, ঠিক আছে।
বন্ধুরা, আমাদের ট্রেন একদম তার নির্দিষ্ট সময় শিয়ালদা 9 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়লো। তো এখন যদি আপনাদের আমি ট্রেন সম্বন্ধে বলি, আজকে আমাদের ট্রেনের নাম্বার হচ্ছে 13187 শিয়ালদা রামপুরহাট এক্সপ্রেস, যেটা শিয়ালদা থেকে প্রত্যেকদিন সকাল 7টা 20 মিনিটে ছাড়ে এবং আমাদের রামপুরহাট পৌঁছে দেয় দুপুর 12টা 5 মিনিটে। আজকে আমাদের জার্নি টাইম লাগবে 5 ঘন্টার কাছাকাছি। আর আজকে আমরা কভার করবো প্রায় 228 কিলোমিটার পথ। এবং আজকে আমাদের ট্রেনের অ্যাভারেজ স্পিড থাকবে হচ্ছে 45 কিলোমিটার এবং ম্যাক্সিমাম স্পিড থাকবে হচ্ছে 110 কিলোমিটার পার আওয়ার। এবং আপনারা যদি তারাপীঠে যেতে যান তাহলে কিন্তু একদম বেস্ট ট্রেন হতে চলেছে আপনাদের জন্য এই ট্রেনটি, ঠিক আছে।
তো বন্ধুরা, আমাদের ট্রেনের পরবর্তী হল্ট হবে নৈহাটি। আর নৈহাটিকে আমি কভার করবো না, কারণ আমি এর আগে বহুবার নৈহাটিকে কভার করেছি, তাই নৈহাটিকে স্কিপ করে আমি আপনাদের সাথে কথা বলবো ব্যান্ডেল জংশনে। তো বন্ধুরা, শিয়ালদা থেকে অলমোস্ট 45 কিলোমিটার পথ অতিক্রম করার পর আমি এসে পৌঁছলাম ব্যান্ডেল জংশন। আর ব্যান্ডেল আমাদের আসার সময় ছিল 8টা 38 মিনিটে এবং আমাদের ট্রেন এসে পৌঁছেছে 8টা 40 মিনিটে, মানে 2 মিনিট লেট। তো সিগন্যাল হলেই ছেড়ে দেবে। আর ব্যান্ডেল প্রসিদ্ধ হচ্ছে ব্যান্ডেলের চার্চ এবং ব্যান্ডেল ইমামবাড়ার জন্য। এছাড়াও ব্যান্ডেল থেকে কিন্তু লাইন আলাদা হয়, একটি লাইন আলাদা হয়ে চলে যায় কাটোয়ার দিকে, আর একটি লাইন আলাদা হয়ে চলে যায় বর্ধমানের দিকে। আর আজকে আমরা যাবো বর্ধমানের দিকে, এবং আপনারা যদি ডাউনের দিকে দেখেন তাহলে কিন্তু আরেকটি লাইন আলাদা হয়ে চলে যায়। যে লাইনটি আলাদা হয় সেই লাইনটি হচ্ছে নৈহাটির দিকে চলে যায়, যেদিক থেকে আমরা এসেছি আরেকটি লাইন হাওড়ার দিকে চলে যায়। তাই ব্যান্ডেল কিন্তু আমাদের যাত্রাপথে খুবই একটি গুরুত্বপূর্ণ স্টেশন। আর ব্যান্ডেল ছাড়ার পর আমি আপনাদের সাথে কথা বলবো বর্ধমান জংশনে।
তো বন্ধুরা, শিয়ালদা থেকে অলমোস্ট 105 কিলোমিটার পথ অতিক্রম করার পর আমরা এসে পৌঁছলাম বর্ধমান। আর বর্ধমানে আমাদের ট্রেনের সময় ছিল 9টা বেজে 30 মিনিটে এবং আমাদের ট্রেন এসে পৌঁছেছে 9টা বেজে 40 মিনিটে, অর্থাৎ 10 মিনিট লেট। তাই আমি ট্রেনে উঠে কথা বলছি, সিগন্যাল হয়ে গেছে কলিং অন, ট্রেনে উঠে কথা বলাটাই শ্রেয় বর্ধমান সম্বন্ধে। আর আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। আর ট্রেন সম্বন্ধে যদি আর আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। আর বর্ধমান সম্বন্ধে যদি বলি, বর্ধমানের স্টেশন কোড হলো BWN এবং বর্ধমান হচ্ছে বর্ধমান জেলার জেলা সদর এবং বর্ধমানের সীতাভোগ এবং মিহিদানা কিন্তু অনেক বিখ্যাত। এছাড়া বর্ধমানের মেডিকেল কলেজ এবং 108 শিব মন্দির এবং বর্ধমান সায়েন্স সিটি বিখ্যাত, ঠিক আছে। আর এই বর্ধমান ছাড়ার পর আমাদের ট্রেনের হল্ট হচ্ছে গুসকরা। আর আমি আপনাদের সাথে কথা বলবো ঘুষকড়াতে। তো বন্ধুরা, বর্ধমান ছাড়ার পর আমি এসে পৌঁছলাম গুসকরা। আর গুসকরা স্টেশন কোড হলো GKU। এবং গুসকরা সম্বন্ধে যদি বলি, গুসকরা কিন্তু পূর্ব বর্ধমান জেলার নিজেই একটি শহর এবং নিজেই একটি পৌরসভা, ঠিক আছে। আর এই গুসকরা কিন্তু কুনু নদীর তীরে অবস্থিত, যেটি কিন্তু অজয় নদীর একটি উপনদী এবং ঘুষকড়াতে কিন্তু ব্রোঞ্জের মূর্তি তৈরি করার জন্য কিন্তু গুসকরা বিখ্যাত, ঠিক আছে। আর এই ঘুষকড়ার পরে আমি আপনাদের সাথে কথা বলবো হচ্ছে বোলপুরে। তো বন্ধুরা, শিয়ালদা থেকে প্রায় 165 কিলোমিটার পথ অতিক্রম করার পর আমি এসে পৌঁছলাম বোলপুর। আর বোলপুর সম্বন্ধে যদি বলি, বোলপুরের স্টেশন কোড হলো BHP। আর বোলপুর হলো পশ্চিমবঙ্গের বীরভূম জেলার একটি সাংস্কৃতিক শহর, ঠিক আছে। কারণ এখানে 1921 সালে রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত করে। তো এই বোলপুরের পরে আসবে প্রান্তিক, আর প্রান্তিককে স্কিপ করে আমি আপনাদের সাথে কথা বলবো সাঁইথিয়া জংশনে।
তো বন্ধুরা, শিয়ালদা থেকে প্রায় 200 কিলোমিটার পথ অতিক্রম করার পর আমি এসে পৌঁছলাম সাঁইথিয়া এবং সাঁইথিয়া স্টেশন কোড হলো SNT। এবং সাঁইথিয়া শহর সম্বন্ধে যদি বলি, সাঁইথিয়া শহরটি হচ্ছে বীরভূম জেলার নিজে একটি শহর এবং নিজে একটি পৌরসভা। এছাড়াও সাঁইথিয়া হচ্ছে ময়ূরাক্ষী নদীর তীরে অবস্থিত এবং সাঁইথিয়া জংশন, তাই এখান থেকে লাইন আলাদা হবে। আর যে লাইনটি আলাদা হবে সেটি হচ্ছে অন্ডালের দিকে একটি লাইন আলাদা হয়ে চলে যাবে। এবং সাঁইথিয়ার পরে আমি আপনাদের সাথে কথা বলবো তারাপীঠ রোডকে স্কিপ করে আমাদের ডেস্টিনেশন রামপুরহাটে। তো বন্ধুরা, এবার আমি আপনাদের ট্রেনের বাথরুমটা এক নজরে দেখিয়ে দিই এবং ট্রেনে কেমন কি ভিড় হয়েছে সেটাও কিন্তু এক নজরে দেখিয়ে দিই।
তো বন্ধুরা, বাইরের যে মিররটা রয়েছে সেটা কিন্তু মোটামুটি পরিষ্কার রয়েছে, ঠিক আছে। এবং বেসিনের যে কলটা সেটা থেকে কিন্তু মোটামুটি জল পড়ছে, ঠিক আছে। তো বন্ধুরা চলুন এবার আপনাদের বাথরুমটা এক নজরে দেখিয়ে দিই, বাথরুমটা কেমন পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। কিন্তু বন্ধুরা ভিতরের যে মিররটি রয়েছে সেটি কিন্তু একটু অপরিষ্কার রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং জলটা কিন্তু পড়ছে, কিন্তু মিররটা কিন্তু বেশ অপরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। তো বন্ধুরা এবার আপনাদের ট্রেনের ভিড়টা একটু দেখাই। শিয়ালদা থেকে কিন্তু ট্রেনটা ফাঁকাই ছিল, আমি কিন্তু বসার সিট পেয়ে গেছিলাম। তবে হ্যাঁ, বর্ধমানের পর থেকে কিন্তু ট্রেনটা বেশ ভিড় হয় এবং সাঁইথিয়ার পর পর ট্রেনটা কিন্তু বেশ খালি হয়ে যায়, ঠিক আছে।
তো বন্ধুরা, শিয়ালদা থেকে প্রায় 228 কিলোমিটার পথ অতিক্রম করার পর আমাদের ট্রেন আমাদের ডেস্টিনেশন রামপুরহাটে পৌঁছালো। তো চলুন ট্রেন থেকে নেমে আমি আপনাদের সঙ্গে এবার কথা বলছি। তো বন্ধুরা, শিয়ালদা থেকে প্রায় 228 কিলোমিটার পথ অতিক্রম করার পর আমি এসে পৌঁছলাম আমাদের ডেস্টিনেশন রামপুরহাট। আর রামপুরহাটে আমাদের ট্রেনে আসার কথা ছিল 12টা 5 মিনিটে এবং আমাদের ট্রেন এসে 12টা 15 মিনিটে, অর্থাৎ আমাদের ট্রেন পাক্কা 10 মিনিট লেট, ঠিক আছে। তো রামপুরহাট শহর সম্বন্ধে যদি আপনাদের বলি, রামপুরহাট শহরটি হচ্ছে বীরভূম জেলার নিজেই একটি পৌরসভা এবং নিজে একটি মহকুমা, ঠিক আছে। এবং রামপুরহাট জংশন, তাই এখান থেকে লাইন আলাদা হয়, লাইন সোজা চলে যায় ফারাক্কার দিকে, আর একটি লাইন আলাদা হয়ে চলে যায় দুমকার দিকে, ঠিক আছে। এবং আপনারা যদি তারাপীঠে যেতে চান তাহলে কিন্তু কলকাতা থেকে রামপুরহাটে আসতে পারেন এবং রামপুরহাট থেকে টোটো বা অটো পেয়ে যাবেন তারাপীঠ যাওয়ার, এখান থেকে মাত্র 8 কিলোমিটার, ঠিক আছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক করে দেবেন এবং ভিডিওটি কেমন হলো সেটি জানাতে একটি কমেন্ট করে দেবেন এবং এরকমই ট্রেন জার্নি ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হবে পরবর্তী এরকমই কোনো এক ভিডিওতে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় বাংলা।